তাই সম্ভবত দেওয়া হচ্ছে। আলোক স্বল্পতার কারণে দিনের খেলা বন্ধ। রেফারি কি জানান সেটার উপরে সবকিছু নির্ভর করছে, তবে এটা সমীকরণে রয়েছে। ম্যাচের একশো পাঁচ মিনিট গড়িয়েছে, মাঝখানে প্রায় ঘন্টা খানেক বৃষ্টির জন্য খেলা বন্ধ ছিল। বৃষ্টি বললে অবশ্য ভুল হবে, কালবৈশাখী ঝড়ের জন্য। এবং এখনো আমরা আধারে, মাঠ পুরোপুরি আধারে ডুবে যায়নি, তবে আমরা আধারে যে কি ঘটছে সেটা আমরা এখনো পরিষ্কার জানি না। আমার কাছে মনে হচ্ছে দুই পক্ষ কোনোভাবেই ঐক্যমতে পৌঁছাতে পারছেন না। বাংলাদেশের চিত্রের মতোই আমরা কখনোই কোনো কিছুতে ঐক্যমতে পৌঁছাই না। এবং সত্যজিৎ দাস রূপু বেশ চটেছেন, তার কথাও আমরা শুনতে পাচ্ছি। তপু যে ঘাড় ঘুরিয়ে দেখলেন সেটা তিনি রূপুকেই দেখেছেন।
আজকের ম্যাচটার নেগোসিয়েশনটা এভাবেই হচ্ছে, একদম ইলেভেন্থ আওয়ারে একটা সিদ্ধান্ত আসি আসি করেও এখনো আসছে না। সবার বডি ল্যাঙ্গুয়েজ কারোটা শান্ত, কারোটা খুবই অশান্ত। এবং দেখেন মানে কিছুক্ষণ আগে খুনসুটি আমরা দেখলাম, আসলে সবাই যারা এখানে খেলছেন, রাকিব, তপু, ফাহিম, এবং একটা সিদ্ধান্তের ঘোষণা সম্ভবত আসছে।
এবং সিদ্ধান্ত অফিসিয়াল স্টেডিয়াম অ্যানাউন্সমেন্ট থেকেই আমরা শুনছি ম্যাচটি স্থগিত করা হয়েছে।